কবুতরটি হচ্ছে অনেকদিন পর আমি নিয়ে আইছি, তো কের জন্য নিয়ে আইছি সেটাও আমি বলবো। তো কবুতরটি পায়ে একটু সমস্যা হয়ে গেছিলো, তার জন্য আমি নিয়ে আসিনি। তো আজকে বিস্তারিত সব কিছু আমি বলবো খুলে।
তো কবুতরটি যে জায়গায় আমি রাখি সেইখানে হচ্ছে অনেক পিঁপড়ে থাকার কারণে কবুতরটির পায়ে হচ্ছে পিঁপড়ে কামড়াই দেয়। তো এখন কবুতরটি অনেক সুস্থ আছে, কেননা আগে হচ্ছে অনেক ব্যথা ছিল কবুতরটি, এখন ঠিক হয়ে গেছে। তো এই কবুতরটি কিন্তু নর হবে। তো কবুতরটির বয়স আনুমানিক চার মাস। কবুতরটি আমার কাছে ছোটবেলা থেকে আছে। কবুতরটি অনেক ভালো ডাকে। আর কবুতরটি যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমি দীর্ঘ এক মাস পরে হচ্ছে কবুতরটি বাইরে বের করছি। তো কবুতরটি নিয়ে আমি হচ্ছে আজকে মাঠে নিয়ে আসলাম। তো দেখছিলাম যে কেমন হচ্ছে কথা শুনে, তা আমি দেখছি অনেক ভালো কথা শুনছে কবুতরটি। কবুতরটি অনেক সুন্দর কবুতর, আর এটা অনেক ডাকলে আসে। তো এমন বিস্তারিত কবুতর যদি আপনারা শিখতে চান তাহলে আমার চ্যানেলে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি সবসময় বাজিয়ে রাখবেন, কেননা নতুন নতুন ভিডিও আপনাদের সামনে চলে যাবে। আর লাইক দিতে ভুলবেন না। তো সামনে বাইক ট্রেনিং ভিডিও নিয়ে আমি আসছি, তো আপনারা সব সময় ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। তো সবাই একই কথা শুনেন যে কবুতর কেমন বয়স নিতে হবে। ভাই দশ থেকে আপনি পনেরো দিনের মধ্যে বাচ্চা নেবেন। বারো বারো থেকে পনেরো দিন নিলে অনেক ভালো হয়, তা কিন্তু আপনাদের মধ্যে হচ্ছে দশ থেকে পনেরো দিনের নেবেন তাহলে অনেক ভালো হবে। আপনারা একসাথে দুই দুইটা তিনটা করে করতে চান বা দুইটা তিনটা এখন হবে না। আপনারা যদি চান তাহলে একটা নিয়েই করুন। যদি আপনি করতে পারেন তাহলে দুটো তিনটে কোনো আপনার কাছে বিষয় না। তো আমার কাছে কিন্তু আমি কিন্তু আপনারা জানেন অনেক কবুতর করি, আমার কোনো সমস্যা হয় না। তা কিন্তু আপনারা নতুন, সেই ক্ষেত্রে আপনাদের অনেক সমস্যা হতে পারে। তো দ্বিতীয় আমি স্টেপে চলে আসি। কবুতরটি আপনি ছোলা খাওয়াবেন, কাঁচা ছোলা, গম কিংবা বুট এসবগুলো খেতে দেবেন না, আপনারা কাঁচা ছোলাই খাওয়াবেন। কেননা কাঁচা ছোলায় অনেক মনে করেন যে প্রোটিন থাকে, কবুতরের জন্য অনেক ভালো। আর কবুতর আপনার সবসময় খেয়াল রাখবেন কবুতর জন্য কোনোভাবে অসুস্থ না হয়, কেননা অসুস্থ হলে আপনার কবুতর কিন্তু কম কথা শুনবে, সেই সময় অনেক খারাপ লাগবে আপনার। আর ওইখানে যেন কোনো বিড়াল কিংবা হচ্ছে পিঁপড়া এসব কোনোভাবে যেন তার স্পর্শ না করতে পারে। তো আমি অনেকদিন আসি নাই, আমি ব্যস্ততার কারণে আমি হচ্ছে আপনাদের মাঝে আসতে পারি নাই। তো আমি আস্তে আস্তে আবার কবুতর করব। তো আপনারা হচ্ছে আমার চ্যানেলে সবাই হচ্ছে নিয়োজিত থাকবেন, আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো ভাই আপনারা সবাই একই কথা বলেন যে ভাই একটি কবুতরের দাম কি এমন হতে পারে? ভাই একটা কবুতর তো মনে করেন যে সাধারণ কবুতরের দাম একশো টাকা, তা কিন্তু আপনি যখন কবুতরটি হচ্ছে ট্রেনিং দেবেন সেই সময় কি ওরকম দাম থাকবে? অবশ্যই না, অবশ্যই তার দাম অনেক বেশি হয়ে যাবে। আপনি হচ্ছে সব সময় খেয়াল রাখবেন যে একটা জিনিসের পোষা জিনিসের অনেক দাম বেশি থাকে, কেননা সে হচ্ছে সুপার টেম কবুতর, হ্যান্ড টেম করতে হয় ছোটোবেলা থেকে, তো এর দাম হচ্ছে একটু বেশিই পড়ে। বা আমার কাছে হচ্ছে বাইক ট্রেনিং কবুতর হচ্ছে তিন হাজার থেকে চার হাজার পাঁচ হাজার টাকাও হয়। আবার হচ্ছে দেখা যাচ্ছে এমনি আপনি হচ্ছে যদি শিকারি কবুতর চান তাহলে দু হাজার টাকার মধ্যেও পেতে পারেন। তাহলে কবুতরের কোয়ালিটি হিসাবে হচ্ছে কবুতরের দাম হবে। আপনারা তো জানেনই, মানে যত ভালো জিনিসের ভালো দামই হবে। এটি কবুতর আপনি যে সময় একবার ডাকবেন একবারেই কিন্তু চলে আসবে। তাহলে আপনাদের তাহলে কেমন কবুতর লাগবে বলেন? আপনারা যদি খারাপ কবুতর দিই তাহলে কি আপনারা কি আমার কাছ থেকে কবুতর নেবেন, নাকি আপনি হচ্ছে আমাদের ভিডিও দেখবেন? অবশ্যই আপনি কোনো ভিডিওই দেখবেন না আমার, যদি আপনার কথা যদি না শোনে তাহলে আপনি আমার ভিডিও দেখে কি করবেন? তো তার জন্য আমি ভাই সবসময় ভালো কবুতর দেওয়ার জন্য চেষ্টা করি। ভাই আমার যদি একটা কবুতরও যদি যদি কম কথা শুনে তাহলে সেই কবুতরটি কিন্তু আমি দেই না। তো তার জন্য আমার কবুতরের একটু দাম বেশি। আর কবুতর সবসময় ভালো কবুতর নিতে গেলে আপনার দামটাও ভালো দিতে হবে। আর ভাই সবচেয়ে আপনাদেরকে ভালো হবে যে কবুতর বাইক ট্রেনিং করে নিতে। আপনার যদি একটা বাইক কোন মানে বাইক ট্রেনিং কবুতর যদি করে নেন তাহলে আপনার জন্য অনেক ভালো হবে, কারণ একটা বাইক ট্রেনিং কবুতর আপনার সাথে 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 উড়বে আর আপনার কথা আরও খুব ভালো শুনবে। তো ভিডিও আজকে এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।